নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় বিয়োগফল নির্ণয় করার কৌশল। বাঁ দিক থেকে কিভাবে বিয়োগ করা যায়, subtraction from left side, সেই কৌশল এখানে তুলে ধরব। যত অঙ্কেরই সংখ্যা হোক, 2 অঙ্ক, 3 অঙ্ক, 4 অঙ্ক, 5 অঙ্ক, 6 অঙ্ক, সব ক্ষেত্রেই কিন্তু লেফট সাইড থেকে বিয়োগ করা যাবে। দেখা যাক, 7 7 2 5 3 2 9 8 7, 4 অঙ্কের একটি সংখ্যা নিলাম, আমরা বিয়োগ করব বাঁ দিক থেকে। আমরা ডান দিক থেকে বিয়োগ সবাই করতে পারি, আমরা ডান দিক থেকেই বিয়োগ করা শিখেছি, ওটাই নিয়ম, আর আমরা ওইভাবেই বিয়োগ করব। তাহলে বাঁ দিক থেকে বিয়োগ করার কি দরকার? দরকার নেই, ডান দিক থেকেই করবেন। কেবলমাত্র যাদের কৌতূহল আছে, জানার আগ্রহ আছে, তারা দেখতে পারেন যে বাঁ দিক থেকে বিয়োগ করা যায়। বিয়োগ কেন, যোগও করা যায়। এটা যদি যোগ চিহ্ন হয়, আমরা তো ডান দিক থেকে যোগ করি, ওটাই তো নিয়ম, কিন্তু বাঁ দিক থেকেও যোগ করা যায়। গুণ, এটা যদি গুণ চিহ্ন হয়, আমরা ডান দিক থেকে গুণ করি, ওটাই নিয়ম, কিন্তু বাঁ দিক থেকেও গুণ করা যায়। এটা যদি ভাগ থাকে, 23 দিয়ে ভাগ হচ্ছে, আমরা 23 এখানে 72 ধরবো। বাঁ দিক থেকে ভাগ করার নিয়ম, ভাগ কিন্তু ডান দিক থেকে আমরা করি না, ভাগ আমরা করি বাঁ দিক থেকে, এদিক থেকেই করব, কিন্তু এদিক থেকেও ভাগ করা যায়, অবশ্যই ভাগ করা যায়, কৌশল আছে। এখন দেখাবো বাঁ দিক থেকে কিভাবে আমরা কৌশলে বিয়োগফল নির্ণয় করব। প্রথমে ছোট সংখ্যা নিচ্ছি, 2 অঙ্কের সংখ্যা নিচ্ছি, তারপর দেখাবো 3 অঙ্ক, 4 অঙ্ক, 5 অঙ্ক দেখাবো। 2 অঙ্কের একটি সংখ্যা নিয়ে নিচ্ছি 83। 83 থেকে আমরা যে কোনো সংখ্যা বিয়োগ করতে পারি, ছোট সংখ্যা 27 নিলাম, বাঁ দিক থেকে বিয়োগ করব। এটা যদি 1 হতো তাহলে ডান দিক বাঁ দিক থেকে যেদিক থেকেই কোনো ব্যাপার ছিল না, এটা ছোট, উপরে দুটোই বড়, নিচে দুটোই ছোট, কিন্তু এখানে আছে 7। আমাদের নিয়ম অনুযায়ী আমরা কি করি, ডান দিক থেকে শুরু করে দিই, এটা ছোট আছে তাই দশক থেকে এক দশক ধার নিই 10, এক দশক মানে 10 নিয়ে 3 যোগ করে এটা 13 ধরি, কিন্তু সেইভাবে যাচ্ছি না। এখানে ধার করার কোনো ব্যাপারই নেই, কারো থেকে ধার নিতে হবে না, ধার নেওয়া কিন্তু ভালো না, দরকার নেই। তো আমরা চলে যাচ্ছি বাঁদিকে। 2 কত দিতে 8, 6 আর 7 কত দিতে 3, এটা হবে নাকি? এটা হবে না। তাহলে আমরা উপরে চলে যাব, ওই ছোট সংখ্যাটার কাছে চলে যাব। 3 কত দিতে 7, 3 কত দিতে 7, আর কোনো অসুবিধা নেই। তাহলে এটা 4 পাবো। যে সংখ্যাটি উপর থেকে বিয়োগ করা হয়েছে তার মাথায় একটি বিয়োগ চিহ্ন দিতে হবে। এই 4টা উপর থেকে বিয়োগ করেছি, 3 কত দিতে 7, এখান থেকে শুরুটা করেছি, এটা কিন্তু নিচ থেকেই শুরু করেছি, তাই বিয়োগ চিহ্ন হয়। এটা উপর থেকে শুরু করেছি, 3 কত দিতে 7 4, তাই এর মাথায় একটি বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। আমাদের কি বিয়োগ হয়ে গেছে? হয়নি, আর ছোট্ট একটু কাজ বাকি আছে। কি করব? এটা একক, এটা দশক, 6 দশক আছে, 6 দশক মানে কত? 60 আমরা জানি, তা থেকে এককটা বাদ দেবো। এগুলো রাফ করার দরকার হয় না, আমি দেখাচ্ছি বলেই রাফটা করে দেখাচ্ছি। 60 থেকে 4 বাদ দিলে 56 আমরা তো জানি, তার জন্য কি রাফ করার কোনো দরকার নেই, আমরা ডাইরেক্ট অ্যান্সার লিখে দেবো। তাহলে এটা কত হবে? 56, 56, 56। তাহলে আমাদের অ্যান্সার হবে 56। বাঁ দিক থেকে বিয়োগ করলাম, রেজাল্ট বিয়োগফল 56। এবার আসছি 3 অঙ্কে 546, 5 4 6 নিলাম, 3 অঙ্ক। এ থেকে বিয়োগ করছি 2 8 2 নিলাম। দেখা যাক লেফট সাইড থেকে কি রেজাল্ট আসে, পদ্ধতিটাই বা কি আছে। 2 কত দিতে 5 3, এটা কোনো সমস্যা হচ্ছে না, ওপরে বড় আছে কিন্তু এর ওপরে ছোট আছে, এর ওপরে ছোট সংখ্যা বিয়োগ করতে পারছি না, তাহলে ওপরেরটায় চলে যাব আগে। 4 কত দিতে 8, 4 কত দিতে 8, 4 দিতে 8, এটা কিন্তু উপর থেকে বিয়োগ করেছি এইটা থেকে, তাই এর মাথায় একটি বিয়োগ চিহ্ন। এটা উপরে বড়ই আছে, তাহলে 2 কত দিতে 6, 4 দিতে হয়ে গেছে। আমাদের কি বিয়োগফল হয়েছে? সঠিক বিয়োগফল হয়েছে? হয়নি।
এবার যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছি একটি বিয়োগ চিহ্ন আছে আর ডান দিকের সংখ্যাটিকে আউট করে দিলাম, এই সংখ্যাটি দেখব না, এটি বাদ দিলাম, আপাতত বাদ দিলাম। এটা অ্যাকচুয়ালি আসলে রয়েছে এটা 3 শতক 4 দশক 4 একক। এটা যখন বাদ দিচ্ছি তখন এটা 3 দশক 4 একক, 3 দশক মানে 30, 30 থেকে আমরা 4 বাদ দিয়ে দেবো, এর জন্য রাফ লাগে না। 30 থেকে যদি আমরা 4 বাদ দিই কত থাকে? 26 থাকে, 26। তাহলে 26 আর এই 4টা এখানে বসে যাবে, হয়ে গেছে আমাদের বিয়োগফল। বাঁ দিক থেকে বিয়োগ করলাম 264 বিয়োগফল। এইবার এখানে একটি বিয়োগ চিহ্ন, যদি পরপর দুটি বিয়োগ চিহ্ন থাকে মাথাতে, এটাতেও বিয়োগ এটাতেও বিয়োগ, তো সেক্ষেত্রে আমরা কি করব? সেই রকম একটি এক্সাম্পল নিয়ে আসছি। 6 3 1, 631 থেকে আমরা বিয়োগ করব 2 5 7। এই দুটোই বড় নিয়েছি, এখানে 3 এখানে 1, তার থেকে দুটোই বড় নিয়েছি, তাহলে দুটো মাইনাস চিহ্ন আসবে। বাঁ দিক থেকে বিয়োগ, 2 কত দিতে 6, 4 দিতে 4 দিতে। এবার উপরে ছোট আছে নিচে বড়, বিয়োগ করতে পারছি না, চলে যাব ছোট সংখ্যাটির কাছে। 3 কত দিতে 5, 2 দিতে, এটা উপর থেকে বিয়োগটা শুরু করেছিলাম, একটি বিয়োগ চিহ্ন, আবার এটা ছোট, তাহলে চলে যাব, এটা বিয়োগ করতে পারছি না, আবার চলে যাব উপরে ছোট সংখ্যার কাছে, 1 কত দিতে 7, 6 দিতে। এবার এখানে একটি বিয়োগ চিহ্ন এই জায়গায়, কারণ আমি উপর থেকে বিয়োগ করেছি, এটা 426, 426। এইবার কি করব, দুটোতেই বিয়োগ চিহ্ন আছে, এক্ষেত্রে কি করতে হবে, একক দশক শতক, 4 শতক, 4 শতক থেকে 400 থেকে 26, 26 বিয়োগ করতে হবে। 400 থেকে 26 বিয়োগ করলে কত হয় আমরা জানি। 400 থেকে 26 বিয়োগ করলে এটা 4 শতক, 4 শতক থেকে 26 বিয়োগ করলে 374 হবে। কত হবে? 374। এগুলো তো আমরা মুখে মুখেই করতে পারবো, কোনো রাফ লাগবে না। তাহলে 374, এটি হলো বিয়োগফল 374। এবার আসছি 4 অঙ্কে, 7264 নিলাম। 7264 থেকে আমরা বিয়োগ করব 2606, 2606, আবার এটা 2 নিলাম, দেখা যাক কি হয়। 2662, 2 কত দিতে 7, 5, এটা 5 হবে, এটা নিয়ে কোনো সমস্যা না। এইটা সমস্যা, চলে যাব উপরে। 2 কত দিতে 6, 4 দিতে, এটা উপর থেকে বিয়োগ করেছি তাই একটা বিয়োগ চিহ্ন এখানে। এবার 6 6 মিলে গেল 0, আর 2 কত দিতে 4 2, 5402। এবার কি করব, এগুলোতে কোনো বিয়োগ চিহ্ন নেই, তাহলে এখানে কোনো সমস্যা নেই, তাহলে এটা বাদ দিয়ে দিলাম। বাদ একক দশক, এই দুটো যদি বাদ দিই তাহলে এটা একক দশক, তাহলে 5 দশক মানে 50, 50 থেকে 4 বাদ দিলে কত হবে? 50 থেকে 4 বাদ দিলে 46 হবে, 46 হবে, এর জন্য লাভ লাগবে না, 46, 46 আর 02টা বসে গেল, হয়ে গেছে। 4 অঙ্কের সংখ্যার বিয়োগ বাঁ দিক থেকে বাম দিক থেকে বিয়োগফল নির্ণয়। এবার 5 অঙ্ক একটি নিয়ে আসছি, 5 অঙ্ক নিলাম। 73,654, এ থেকে বিয়োগ করব এই সংখ্যাটা 24,647। দেখা যাক কি হয়। বাঁ দিক থেকে বিয়োগ করব 5, এটা ছোট এটা বড়, বিয়োগ করা যাচ্ছে না। 3 কত দিতে 4, 1 দিতে, এটা উপর থেকে বিয়োগ করেছি, একটা বিয়োগ চিহ্ন এখানে, 6 6 0, 4 কত দিতে 5, এটা নিচ থেকে করেছি তাই এখানে কোনো বিয়োগ চিহ্ন হবে না। এইটা ছোট আছে তাহলে উপর থেকে করবো 4 কত দিতে 7, 3 দিতে, এইটা উপর থেকে করেছি তাই এখানে একটি বিয়োগ চিহ্ন। এইবারে কি করব আমরা, এটাই দেখতে পাচ্ছি বিয়োগ চিহ্ন আছে, তাহলে 50 থেকে 1 বাদ যাবে, 50 থেকে 1 বাদ দিলে কত হয়? 49। তাহলে এখানে লিখলাম 49, আর এখানে লিখলাম 0, এটাই কোনো চিহ্ন ছিল না, শূন্যটা লিখে দেওয়া হলো। এবার 1 3, এখানে চিহ্ন রয়েছে, বিয়োগ চিহ্ন আছে, 1, এটা যদি বাদ দিয়ে এদিকটা, তাহলে এটা কি হচ্ছে? এক দশক, মানে 10, 10 থেকে 3 বাদ দিলে কত হবে? 7 হবে। দু অঙ্কে লিখতে হবে 0 7 0 7। 10 থেকে এদিকটা বাদ দিই, এক দশক থেকে 3 বাদ দিলে 7 থাকে, 0 7 0 7 হয়ে গেছে আমাদের বিয়োগফল। এই ছিল আজকের বিষয়। আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে হাজির হচ্ছি। দেখতে থাকুন।